বনি ইসরায়েলের মাঝে তিনজন মানুষ ছিল, একজন কুষ্ঠরোগী, একজন ডেকো আর একজন অন্ধ। আল্লাহ তাদের পরীক্ষা করার জন্য একজন ফেরেশতাকে মানুষের রূপে পাঠালেন। প্রথমে ফেরেশতা কুষ্ঠরোগীর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি আল্লাহর কাছে কি চাও? সে সুন্দর চামড়া ও রং চাইলে আল্লাহ তাকে সুস্থ করলেন এবং একটি গর্ভবতী উট দিলেন। তারপর ফেরেশতা টেকুর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি আল্লাহর কাছে কি চাও? সে সুন্দর চুল চাইলে আল্লাহ তাকে সুন্দর চুল ও একটি গাভী দিলেন। অতপর ফেরেশতা অন্ধের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, তুমি আল্লাহর কাছে কি চাও? সে দৃষ্টি ফিরত চাইলে আল্লাহ তার দৃষ্টি ফিরিয়ে দিলেন এবং সাথে একটি ছাগল দিলেন। সময় কেটে গেল। তাদের সম্পদ দ্বারা ময়দান, মাঠ ও উপত্যকা ভরে গেল। ফেরেশতা আবার আগের রূপে ফিরে এসে প্রত্যেকের কাছে সাহায্য চাইল। কুষ্ঠরোগী ও টেকো অস্বীকার করল এবং তাকে মিথ্যা প্রতিপন্ন করল। কিন্তু অন্ধ কৃতজ্ঞতার সাথে বলল, যা চাও নিয়ে যাও, আল্লাহ তো সব দিয়েছেন। ফেরেশতা অন্ধকে বললেন, এটি ছিল পরীক্ষা। আল্লাহ তোমার উপর সন্তুষ্ট, কিন্তু তোমার দুজন সঙ্গীর উপর অসন্তুষ্ট।